প্রভু শ্রী জগন্নাথ কি। জয় জগন্নাথ କହି ଦୁଇ ହାତ ଟେକି ଦେଇ ମନ ପ୍ରାଣ।
Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে রথযাত্রা, শুভ রথযাত্রা সবাইকে। তো আমাদের বাড়ির সামনে যে রথ থাকে সেই রথ নিয়েই আজকে সবাই মিলে বেরাবো। তো দেখতেই পাচ্ছ রথ এখানে খুব সুন্দরভাবে রথকে সাজানো হয়েছে, খুব দারুণ লাগছে। আর এখানে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি রথ নিয়ে। এটা হচ্ছে আমার মা, আমার মায়ের হেয়ার স্টাইলটা খুব সুন্দর আজকে হয়েছে, খুব সুন্দর ফুলও লাগিয়েছে। তো এখানে আমরা রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, খুব সুন্দর রথ নিয়ে আমরা যাত্রা শুরু করেছি। আর এখানে সবাই দেখতে পাচ্ছ, সবাই রথের দড়ি টেনে নিয়ে রথের সাথে যাত্রা করছে। এখানে দেখতে পাচ্ছ আমার নায়ক হিরণের সাথে দেখা হয়েছে, ওনার সাথে একটা ভিডিও ক্লিপ আমি নিয়ে নিয়েছি। খুব এনজয়মেন্ট হয় আর এত ভালো লাগে যে কি বলবো, মানে রথের দড়ি টেনে নিয়ে যাওয়ার মানে একটা আলাদাই একটা আনন্দ। এখানে সবাই দেখতে পাচ্ছ খুব হই হুল্লোড় করে নাচ করতে করতে যাচ্ছেন। এখানে আমার সবাই আছে, এখানে আমার মা আছে, সব কাকিমারা আছে, জেঠিমা, মামিরা সবাই মিলে খুব হই হুল্লোড় করে নাচ করতে করতে যাচ্ছে। সত্যি কথা বলতে গাইস, রথ নিয়ে আমাদের বাড়ি থেকে অনেকটা দূর আমরা গিয়েছিলাম। তো এমনি সময় বলতে গেলে এতটা দূরে আমরা কখনোই মানে হেঁটে যেতে পারবো না, বাট বিলিভ মি গাইস, এই রথে প্রতি বছর যখন আমরা বেরাই না, মানে হেঁটে হেঁটে অতটা অনেকটা দূর আমাদের বাড়ি থেকে অতটা অবধি গিয়ে আবার রিটার্ন করে আসা, মানে কোনো টায়ার্ড ফিলও হয় না আর কোনো পা ব্যথাও হয় না। খুব এনজয়মেন্ট করি আমরা আর প্রচণ্ড রাস্তার মধ্যে খুব আনন্দ সহকারে নাচ করতে করতে খুব হরি কীর্তন করতে পুরো রাস্তা ভ্রমণ করি আর খুব এনজয়মেন্ট করি। তোমরা কারা কারা রথে এইভাবে রথের সাথে রথের দড়ি টেনে নিয়ে যাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এখন আমরা মেলায় পৌঁছে গেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Subscribe for more, bye.